দর্শক, বিএনপির সাথে কিন্তু জামাতের খুব দ্রুত আরও সম্পর্কের অবনতি ঘটবে। দেখুন, পিয়ার ভোট চাই জামাত এবং তারা ঘোষণা দিয়েছে পিয়ার ভোট ছাড়া তারা নির্বাচন করবে না। এখন এই পিয়ার ইলেকশন ছাড়া যদি তারা ভোট না করে, তার সাথে চরমোনাই রয়েছে। বিএনপি ঘোষণা দিয়েছে কোনো মতেই তারা পিয়ার ইলেকশনের দাবি মেনে নেবে না। আশ্চর্য হলেও সত্য, আপনারা খেয়াল করুন যে যখন বিএনপি তত্ত্বাবধায়কের আন্দোলন করত, এই বিএনপির সাথে জামাতও ছিল তত্ত্বাবধায়ক নিয়ে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আন্দোলন চলছিল অনেক দিন ধরে, পনেরো বছর ধরে, আর এখন আবার বিএনপির কাছেই এই দাবি করা হচ্ছে। আসলে মূলত আন্দোলনটা কাদের বিরুদ্ধে? বিএনপির বিরুদ্ধে নাকি রাষ্ট্রের বিরুদ্ধে? কিন্তু লোকমুখে যে কথাটা আলোচনা হচ্ছে সেটা একদম স্পষ্ট আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই মনে করছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এবং এই নির্বাচনটাকে কিভাবে পেছানো যায় সেই ষড়যন্ত্র করছে জামাত ইসলাম বা কয়েকটি দল। তারা কিন্তু মনে করছে যে ইলেকশন ছাড়াই তারা অনেক পাওয়ারে আছে, সুযোগ সুবিধা পাচ্ছে। জামাত ইসলামী দেখছে ইলেকশন হলে তারা ক্ষমতা যেতে পারবে না, তখন আধিপত্য বিস্তার যে এখন আছে, যে প্রভাব আছে সেটা থাকবে না। সেই সূত্র অনুযায়ী তারা ইস্যু সামনে দাঁড় করিয়েছে। দেখা গেল ভোট হলে তো বিএনপি ক্ষমতা যাবে এই সম্ভাবনা বেশি, যার ফলে এই ইলেকশনটাকে কিভাবে কাল বিলম্ব করা যায় সেই পন্থায় বা সেই টেকনিক বা সেই পলিসি তারা গ্রহণ করেছে বলে অনেকে মনে করছেন। যারা রাজনৈতিক সচেতন এবং রাজনৈতিক মহল এমনই দাবি করছে। সত্যিকারের অর্থে যদি তাই হয় তবে জামাত ইসলামী আরও বাংলাদেশে আগামী দিনে ক্ষতিকর প্রভাব বিস্তার করবে। জামাত ইসলামী সম্পর্কে বাংলাদেশের মানুষ অনেকে নেগেটিভ ধারণা পোষণ করে এখনও। তবে আগামী দিনে এই নির্বাচনকে কেন্দ্র করে যে প্রতিবন্ধকতা তৈরি হবে বা এই যে দলের বিশেষ করে জামাত ইসলাম চরমোনাইয়ের সাথে বিএনপি যে দূরত্ব তৈরি হচ্ছে, এই দূরত্বকে কীভাবে সরকার মোকাবেলা করবে সেটাই এখন দেখার ব্যাপার। বাংলাদেশের রাজনীতি ক্ষণে ক্ষণে যেমন রূপ বদলাচ্ছে, সো অল্প দিনে আমরা আরও পরিষ্কার ধারণা পাবো কি ঘটবে। সবচেয়ে বড় কথা যে বিএনপির সাথে বর্তমানে জামাত ইসলাম চরমোনাই এদের সম্পর্ক কিন্তু ওই ইলেকশনটাকে নিয়েই বাধা হয়েছে। দর্শক, আরেকটা কথা সবসময় আপনাদের বলেছি যে যত দিন যাবে বাংলাদেশ ইলেকশনটাকে কিভাবে কাল বিলম্ব করা যায় সেটার প্রভাব বিস্তার আপনারা খেয়াল করবেন। তার অন্যতম আমরা নমুনা কিন্তু এখন এই যে কয়েকদিনের মধ্যে দেখতে পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি জায়গায় যে ভোটের যখন প্রক্রিয়া শুরু হয়েছে তার মধ্যেই আবার এই যে আন্দোলনের মাত্রা যোগ করেছে জামাত ইসলাম সহ চরমোনাই। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে দিন যত যাবে রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করবে।
পিআর ইলেকশন ছাড়া যদি জামাত ইসলাম ভোটে না যায় তাহলে আন্দোলন, এই যে তারা ঘোষণা দিচ্ছে দিন দিন বাড়বে, তখন কি হবে? বিএনপির সাথে সাংঘর্ষিক রূপ ধারণ হবে, রাজপথ গরম হবে। তখন এই ইলেকশনটাকে মানে সরকার কিভাবে প্রতিষ্ঠিত করবে, ইলেকশন যে সময়টা তফসিল ঘোষণা, এই জিনিসটাই তো আমার কাছে বোধগম্য হচ্ছে না। দর্শক, আপনারাও কি মনে করেন কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। বাংলাদেশের রাজনীতির দিন খুব খারাপ যাবে আগামীতে, সেই পরিস্থিতি কিন্তু সামনে। অবশ্য আমরা চাই আমাদের দেশ শান্তিপূর্ণভাবে অবস্থান করুক, সকল দল সবাই মিলেমিশে রাজনৈতিক পরিবেশটাকে হ্যান্ডেল করুক। কিন্তু ডক্টর ইউনূস অলরেডি ব্যর্থ, তিনি কিন্তু বাংলাদেশ শাসনে তিনি শক্ত না। অনেকে মনে করেন যে ডক্টর ইউনূস বাংলাদেশ শাসন করতে ব্যর্থ হয়েছেন। কিছু ক্ষেত্রে তার সফলতা থাকলেও অধিকাংশই তিনি ব্যর্থ, এমনই মনে করছেন সবাই। আপনারা কি মনে করছেন? দেখা হবে নতুন ভিডিওতে, আর ভালো থাকবেন সবসময়।